থানার ভিতরে সবচেয়ে পুরানো মসজিদ এইটা। এটা মিয়াবাড়ির মসজিদ। এটা কত কয় জিনে বানাইছে, অনেক আগের মসজিদ। এটা গম্বুজ দেখতে পারতেছেন। এই মসজিদ নিয়ে অনেক কথা, এই মসজিদের অনেক বয়স। তা এদিকে যে পুকুর, আর এদিকে আছে এই যে বকুল গাছ, তো অনেকে চিনবেন। এই যে বকুল গাছ, বকুল গাছের ফুল অনেক ঘ্রাণ। আর এই হলো মাদ্রাসা, কমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। তো এই হলো পুকুর, পুকুরের ঘাট। আর ওই সাইড হলো মিয়াবাড়ির মিয়াবাড়ি। তো এটা হাটুরিয়ার ভিতরে আছি। তো অনেক পুরানা মসজিদ, একশো বছরের উপরে। অনেক অনেকে এই মসজিদে কয় জিনে বানাইছে। এই মসজিদের মিনার অনেক সুন্দর, অনেক বড় জামাত হয়। এই যে জায়গাটা দেখেন অনেক সুন্দর। থানার ভিতরে সবচেয়ে পুরানো মসজিদ এইটা। এটা মিয়াবাড়ির মসজিদ। এটা কত কয় জিনে বানাইছে, অনেক আগের মসজিদ। এটা গম্বুজ দেখতে পারতেছেন। এই মসজিদ নিয়ে অনেক কথা, এই মসজিদের অনেক বয়স। তা এদিকে যে পুকুর, আর এদিকে আছে এই যে বকুল গাছ, তো অনেকে চিনবেন। এই যে বকুল গাছ, বকুল গাছের ফুল অনেক ঘ্রাণ। আর এই হলো মাদ্রাসা, কমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। তো এই হলো পুকুর, পুকুরের ঘাট। আর ওই সাইড হলো মিয়াবাড়ির মিয়াবাড়ি। তো এটা হাটুরিয়ার ভিতরে আছি। তো অনেক পুরানা মসজিদ, একশো বছরের উপরে। অনেক অনেকে এই মসজিদে কয় জিনে বানাইছে। এই মসজিদের মিনার অনেক সুন্দর, অনেক বড় জামাত হয়। এই যে জায়গাটা দেখেন অনেক সুন্দর।